গাইবান্ধার সাদুল্লাপুরে ডলার দিয়ে প্রতারণা চক্রের ৫ সদস্যকে গ্রেপ্তার। গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলার ইদিলপুর ইউনিয়নের গোবিন্দ রায় দেবেরতর বাগজানা গ্রামে মোসাম্মদ শাহিনুর বেগমের বাড়ি থেকে ডলার দিয়ে প্রতারণাকালে প্রতারণা চক্রের ৫ জন সদস্যকে জনতা আটক করে। পরে খবর পেয়ে ১ জুলাই সোমবার বিকেলে ঘটনাস্থলে গিয়ে প্রতারক চক্রের ওই ৫ সদস্যকে জনতার হাত থেকে উদ্ধার করে থানায় নিয়ে আসেন সাদুল্লাপুর থানা পুলিশের একটি চৌকস টিম। এ সময় ওই প্রতারক চক্রের সদস্যদের মাঝে উপজেলার জামালপুর ইউনিয়নের ইনায়েতপুর গ্রামের মৃত শান্তু মিয়ার ছেলে মোহাম্মদ শাহাদত চৌধুরী ৬০, ফরিদপুর ইউনিয়নের উত্তর ফরিদপুর গ্রামের মৃত সুটকু মিয়ার ছেলে মোহাম্মদ তোজা মিয়া ৬৩, ভাতগ্রাম ইউনিয়নের দক্ষিণ সন্তলা গ্রামের মৃত জামাল মিয়ার স্ত্রী মোসাম্মদ রেজিয়া বেগম ৬৫, দক্ষিণ সন্তলা গ্রামের মৃত বসির উদ্দিনের ছেলে মোহাম্মদ আবু সাইদ মিয়া ৪২ ও টিয়াগাছা গ্রামের মৃত আবুল হোসেনের ছেলে মোহাম্মদ অলিউর রহমান ৪৪কে জনতার হাত থেকে একটি কালো রঙের ব্যাগে থাকা একটি আমেরিকান ডলার সদৃশ $১ মূল্যমানের কাগজের নোট এবং প্রতারণা কাজে ব্যবহৃত ডলার সাইজের কাগজ ও কার্টুনের কাটা বান্ডিল সহ উদ্ধার করে। পরে ২ জুলাই মঙ্গলবার সাদুল্লাপুর থানায় গ্রেপ্তারকৃত ৫ জন এবং ঘটনাস্থল থেকে ঘটনার সঙ্গে জড়িত ৫ জন পলাতক আসামি সহ ১০ জনের নাম উল্লেখ করে আরও অজ্ঞাতনামা ২-৩ জনকে আসামি দেখিয়ে বগুড়া সারিয়াকান্দি উপজেলার নবাদরি গ্রামের মৃত বাবর আলী মণ্ডল জমশেরের ছেলে মোহাম্মদ হাফিজুর রহমান ৪৩ বাদী হয়ে একটি প্রতারণা মামলা দায়ের করেন। এ বিষয়ে সাদুল্লাপুর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ শফিকুল ইসলাম জানান, ডলার দেখিয়ে সাধারণ মানুষকে প্রতারণাকালে জনতার হাতে প্রতারক চক্রের ৫ সদস্যকে আটকের খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে আসামিদেরকে উদ্ধার করে আইনি প্রক্রিয়া সম্পূর্ণ করে তাদেরকে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে এবং অন্য পলাতক আসামিদেরকেও গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত রয়েছে। আহসান হাবিব নাহিদ, সাদুল্লাপুর সংবাদ, সাদুল্লাপুর, গাইবান্ধা।